লাউ দিয়ে শোল মাছ পছন্দ করেন না এমন লোক মনে হয় কমই আছেন। যারা পছন্দ না করেন এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর কিভাবে রান্না করলে লাউয়ের গুণাগুণ আর টেস্ট অনেকটাই বেড়ে যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। আমার আজকের রেসিপি লাউ দিয়ে শোল মাছ। আচ্ছা, মূল প্রসেসে যাওয়ার আগে বলে নিচ্ছি, লাউ শোল মাছের রান্নাটা কিন্তু আজকে আমার মা করবেন। চলুন দেখে নেই। লাউটাকে ভালো করে ধুয়ে নেবেন। যেই কোনো সবজি কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হয়। এখন লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেবেন। লাউয়ের খোসাটা একটু মোটা করে ছাড়ানোর উদ্দেশ্য এটাকে আবার রান্না করা হবে। আমি লাউয়ের খোসাটাকে ভাজি করে নেব। এখন লাউগুলো দেখুন কিভাবে কেটেছেন। এভাবে কেটে শক্ত শক্ত বিচিগুলো ফেলে দিয়েছে। এখন প্রথমেই কিন্তু লাউটা ধুয়ে নিয়েছে। লাউ যদি কাটার পর ধুয়ে নেন তাহলে অনেকটা পানি ছেড়ে যাবে, তাই কাটার আগেই ধুয়ে নেবেন। ওয়ান থার্ড কাপ তেল দিয়ে সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছেন। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন। এখন এক টেবিল চামচ মরিচের গুঁড়োর সাথে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। খুব ভালো করে কষিয়ে নেবেন। সামান্য একটু পানি দিয়ে দেবেন। মশলাটা কিন্তু প্রথমে তেলেই দিতে হবে। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবেন। ধুয়ে কেটে রাখা মাছগুলো নিয়ে নেবেন। মাছগুলো অবশ্যই লবণ দিয়ে ধোয়ার পর একটু লেবু দিয়ে ধুয়ে নেবেন। এখন এই মশলা কষানোতে মাছগুলো একটু কষিয়ে নেবেন। মাছের গায়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আচ্ছা, লাউ রান্নাতে কিন্তু অধিক পরিমাণ মশলার কোনোই দরকার নেই, তাই অল্প মশলায় কিন্তু লাউয়ের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন মশলাটা একটু কম দিতে। এখন কষানো মাছগুলো তুলে নেবেন। ওই মশলাতেই লাউগুলো দিয়ে দেবেন। লাউগুলোকে গ্যাসের ফ্লেমকে হাই করে প্রথমে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবেন। লাউয়ের আসল টেস্ট পেতে হলে এখানে কিন্তু পানি দেওয়া যাবে না। ঢাকা দিয়ে রেখে দেবেন। ফিরে আসবেন প্রায় সাত থেকে আট মিনিট পর। এরই মাঝে কিন্তু লাউয়ের গা থেকেই পানি ছেড়েছে। দিয়ে দেবেন ডুমো ডুমো করে কাটা টমেটো।
এখন সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবেন। একটু নেড়ে ঢাকা দিয়ে দেবেন। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এখন কিন্তু মাছ আর টমেটো, লাউ সব কিছু তৈরি। নামানোর আগে অবশ্যই কিছুটা ধনে পাতার সাথে চিমটি পরিমাণ চিনি দিয়ে দেবেন, এতে কিন্তু লাউয়ের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আশা করি আমার এই টিপসগুলো ফলো করবেন। যদি সহজ রেসিপিতে আমার এই লাউ শোল মাছ ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।